এরকম বহু চারা আমি এই মানে একটা গাছ থেকে পেয়েছি। নমস্কার বন্ধুরা, আজকে ওয়াটার লিলির যে প্রপাগেশন হয় মানে চারা তৈরির একটা সিক্রেট আপনাদের সঙ্গে শেয়ার করব। খুব সহজেই সেটা করা যায়। মূলত মানে ওয়াটার লিলির যে ট্রপিক্যাল ভ্যারাইটিগুলো হয় তার মধ্যে কিছু কিছু ভ্যারাইটিতে এরকম একটা মানে টিপস অ্যাপ্লাই করলে আপনারা খুব সহজেই বাড়ির থেকে চারাগুলো তৈরি করতে পারবেন। তো সেটা হচ্ছে, দেখুন দেখাচ্ছি, এটা একটা আমার ট্রপিক্যাল ভ্যারাইটি একটা। তো দেখুন এই যে পাতাটা দেখুন, ট্রপিক্যাল ভ্যারাইটির মধ্যে সব গাছের হয় না এরকম, সব গাছ থেকে এইভাবে চারা তৈরি করা যায় না। তো যেই সমস্ত গাছের পাতায় দেখতে পাবেন, এই যে এই পাতাটার মাঝখানে দেখুন একটা এই যে গোল অংশ, গোল একটা মাঝখানে দেখুন এরকম একটা অংশ দেখা যাচ্ছে, যে যেই রকমের মানে যেই যেই গাছের পাতাগুলোতে এইরকম লক্ষ্য করবেন আপনারা। দেখুন এই যে এখানে দেখুন, এটা দেখুন, তো সবগুলোতেই আছে। দেখুন এই যে এটাতে দেখুন, এই জাতীয় পাতা যে ট্রপিক্যাল ভ্যারাইটিতে আপনারা পাবেন, এই পাতাগুলোর এই অংশটা থেকে নতুন চারা তৈরি হয়। এই যে দেখুন, এই দেখুন, এই দেখুন কত সুন্দরভাবে এরকম পাতাটা ছিল, পাতাটা তারপরে এই পাতাটা যদি কেটে জলে ডুবিয়ে রাখা যায় বা এই মানে যে গামলাটাও থাকবে গামলার মধ্যেই জলে ডুবিয়ে রাখা যায়, তার থেকে এই রকমভাবে চারা তৈরি হয়। দেখুন এই যে দেখুন কত সুন্দর, এখানে দেখুন একটা ছোট্ট বাল্বের মতন দেখুন তৈরি হয়েছে, এখানে এই যে বাল্বের মতন তৈরি হয়েছে। দেখুন সেমভাবে দেখুন কত চারা তৈরি হয়েছে। এই যে এই পাতাটা যদি আমি সরাই বুঝতে পারবেন। দেখুন এই যে এখানে দেখুন কতগুলো অলরেডি চারা তৈরি হয়ে গেছে। দেখুন এই দেখুন কতগুলো ছোট্ট ছোট্ট বাল্বের মতন তৈরি হয়েছে। এই দেখুন এগুলো থেকে আমি যদি একটু সরাই পাতাগুলো তাহলে দেখতে পারবেন। এই দেখুন এই নিচটাতেও দেখুন এই পাতাগুলো যখন পচে যায় তখন দেখুন এই যে এই দেখুন, এই দেখুন এই যে বাল্বের মতন তৈরি হয়েছে। এই দেখুন বুঝতে পারবেন, এই যে দেখুন বাল্বের মতন তৈরি হয়েছে। এই যে নতুন চারা একইভাবে ছিল, এই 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 পটের মধ্যেই ছিল, তো ওই অংশটা পচে গিয়ে, পাতার অংশটা পচে গিয়ে এইভাবে তৈরি হচ্ছে। এই যে দেখুন, এটা দেখলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। এই দেখুন এই পাতাটা দেখুন এখানে জলের তলের দিকে ছিল, দেখুন পাতাটার মাঝখান থেকে দেখুন এই যে এই দেখুন এই যে নতুন চারা তৈরি হচ্ছে। এই যে দেখুন এই অংশটার কথাই আমি এতক্ষণ বলছিলাম। এই যে এটাকে এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, বা এটাকে এখান থেকে কেটে নিয়ে এই পাতাটাকে দেখুন, এই পাতাটা দেখুন, এই যে এখানকার দেখুন এই যে পাতাটা দেখুন এই যে নষ্ট হয়ে গেছে, দেখুন এখান থেকে পচে গিয়েছে। এই দেখুন পাতাটা দেখুন পচে গিয়েছে, কিন্তু দেখুন এই অংশটা যেহেতু জলে ডুবানো ছিল, জলে ডোবা ছিল এই অংশটা, যার জন্য এই অংশটা থেকে দেখুন নতুন করে গাছ তৈরি হচ্ছে, দেখুন চারা তৈরি হচ্ছে। তো এই অংশটাকে সেম এইভাবেই জলের মধ্যে ডুবিয়ে রাখতে হবে, ডুবিয়ে রাখতে হবে। মোটামুটি 10-15 দিনের মধ্যে নতুন চারা তৈরি হয়ে যায়, এখান থেকে পাতা তৈরি হতে শুরু করবে। এখানে দেখুন কত চারা হয়েছে এইভাবে একই প্রসেসে। দেখুন এই দেখুন এখানে একটা তৈরি হয়েছে, এরকম অনেক আছে, এখানে অসংখ্য চারা তৈরি হয়েছে। দেখুন এই অংশটা দেখুন, এই যে এখানে দেখুন কতগুলো চারা, মানে এরকম পাতাগুলো যখন থেকে, এই যে এটা দেখুন, এটা একটু দেখুন ভিজিয়ে দিয়ে বুঝতে পারবেন। দেখুন এই অংশটা দেখুন, এই যে পাতার মাঝখানটা দেখলে বুঝতে পারবেন। এই দেখুন, এই দেখুন এখান থেকেও তৈরি হচ্ছে। এটাকেও জলে ডুবিয়ে রাখলে তৈরি হবে। এটাকে যেইভাবে জলের মধ্যেই ডুবিয়ে রাখে, এই পাতাটা দেখুন আছে এখন, দেখুন গাছের মধ্যেই রয়েছে এটা, এই পাতাটা নষ্ট হয়নি। এটাকে এইভাবে জলে ডুবিয়ে রাখতে হবে বা পাতাটা কেটে অন্য একটা পাত্রে জল ভরাট করে দিয়ে রাখতে হবে। এই দেখুন এদিকে দেখুন প্রচুর রয়েছে এরকম। এই যে দেখুন এটা দেখুন একবার, এই দেখুন এই পাতাটা রয়েছে এখানে, দেখুন এই পাতাটা দেখুন এখানে জলে ডুবানো ছিল। এই দেখুন এখান থেকে দেখুন মাথায় দেখুন এই যে শেকড় ছাড়তে শুরু করেছে এই পাতাটা। এদিকেও আরও এই দেখুন এই কোনাটায় দেখুন, এই কর্নারে দেখুন একটা ছিল, পাতাগুলো ছিল দেখুন, সেখান থেকে দেখুন এই যে এই দেখুন চারা তৈরি হয়েছে। তো এই দেখুন চারা তৈরি হয়েছে, এরকম প্রচুর চারা রয়েছে। তো এই চারাগুলো যখন হবে এই রকম অবস্থায় যখন আসবে, তখন এইগুলোকে একটা নরম মাটিতে করে একটু মানে ওই যে জল খাওয়ার যে প্লাস্টিকের গ্লাসগুলো হয় ওই জাতীয় একটা ছোট্ট পাত্রের মধ্যে কিছুটা একটু নরম মাটি দিয়ে এইগুলোকে একটু বসিয়ে দিলে যখন গাছগুলো একটু বড় হবে তখন এটাকে ফাইনাল পটিং করতে হবে এরকমভাবে। মানে এরকম আলাদা করে যখন আমরা যেরকম পটিং করি ঠিক এইরকমভাবে আলাদা করে পটিং করতে হবে। তার আগ পর্যন্ত মোটামুটি ধরুন ওইরকম একটা পাত্রে, ছোট্ট পাত্রে জলে ডুবিয়ে রাখতে হবে। যখন শেকড় প্রচুর পরিমাণে ছাড়বে আর তারপর আস্তে আস্তে অনেকগুলো পাতা যখন ছাড়বে তখন ফাইনাল পটিং করা যাবে এরকমভাবে। তো ফাইনাল পটিং আগেই করার দরকার নেই, এইরকম চারাগুলো আগে একটু হেলদি করে নিলে তারপরে তৈরি হবে। তো এইরকম বহু চারা আমি এই মানে একটা গাছ থেকে পেয়েছি। এই হাতে দেখুন কয়েকটা আমি বেছে বেছে উঠিয়েছি, এখান থেকে তুলেছি। তো আরও বেশ কিছু রয়েছে চারা, এখানে আরও প্রচুর পরিমাণে চারা রয়েছে, আরও প্রচুর পরিমাণে চারা হচ্ছে। তো এগুলোকে আমি একটা নতুন পাত্রে অন্য পাত্রে আবার বসিয়ে রাখছি। তো পরবর্তী ভিডিওতে এটার আপডেট আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, দেখাবো যে এই গাছগুলো থেকে কি করে আবার নতুন চারা আমি পাচ্ছি। মূলত একটা গাছ থেকে দেখুন অসংখ্য পরিমাণে চারা হয়ে যাচ্ছে আমার।
তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সেটা জানাবেন। এমন মানে একটা সিক্রেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এরকমের ট্রপিক্যাল লিলির কিছু কিছু ভ্যারাইটিতে এগুলো হয়। যেই যেই ভ্যারাইটিতে এই রকমের পাতাগুলো দেখতে পাবেন, পাতার মধ্যে এই রকম যখন টিপ থাকবে, সেই সমস্ত ভ্যারাইটিগুলো থেকেই মূলত এইভাবে চারা তৈরি করা যায়। তো এইভাবে আপনারা একটা গাছ থেকে অসংখ্য চারা তৈরি করতে পারবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।